বাবা দিবসে ভিন্ন মাত্রার এক উদ্যোগ নিয়েছে শরীয়তপুর রাইডার্স ক্লাবের সদস্যরা। এই দিন অসহায় এক বাবার হাতে তুলে দিয়েছে তার দোকানের জন্য কিছু প্রয়োজনীয় পণ্য সামগ্রী। এতে করে ভীষণ খুশি তিনি।
আজকে বাবা দিবস উপলক্ষে আমরা একজন অসহায় বাবাকে তো স্বাবলম্বী করার উদ্দেশ্যে হচ্ছে তার দোকানে আমরা কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করি এবং উনি এগুলো নিয়ে স্যাটিসফাইড।
আমার ছেলে বাচ্চা থাকলে আজকে যে কাজটা আপনারা করলেন এই কাজটা আমার ছেলেরা কত সন্তানের মতন আপনারা করে দিয়ে গেলেন, আপনাকে ধন্যবাদ, কোম্পানিরও ধন্যবাদ। আপনারা খুব সুন্দর একটা ভালো একটা কাজ করছেন, আমার চলার মতো একটা পথ হয়েছে।
ষোলোই জুন রোববার সকাল দশটার দিকে শরীয়তপুর পৌরসভার শান্তিনগর এলাকায় আবুল কাশেম নামের এই অসহায় বাবাকে উপহার সামগ্রী হস্তান্তর করেন সংগঠনের সদস্যরা। এতে করে নতুন আশায় বুক বেঁধেছেন একজন হতভাগ্য পিতা।
উনি নতুন দোকান দিছে, দোকানদার কিছু ছিল না, মানে ওনার দোকানে কোনো মালপত্র ছিল না। বাইকাররা আইসা মাল ঠাল দেওয়ানে দেওয়ানে উনি আস্তে আস্তে একটু ভালো, মানে দোকানে মাল ঠাল নিয়ে চা চা চু বেচতে আছে বা একটু মোটামুটি ভালোর দিকে আর কি।
দুবছর আগে সড়ক দুর্ঘটনায় মারা যায় আবুল কাশেম ছৈয়ালের বড় ছেলে। ছেলের মৃত্যুর পর পরিবারে নেমে আসে অভাব অনটন। আরেক ছেলে আছে, তারও কোনো আয় রোজগার নেই। ছোট একটি দোকানে বিক্রিযোগ্য মালামাল খুব একটা না থাকায় ভীষণ কষ্টে ছিলেন তিনি। ঠিক এই সময় হারিয়ে যাওয়া ছেলের মতো কিছু যুবক তার পাশে এগিয়ে আসায় যেন নতুন করে তার হারানো ছেলেটিকে ফিরে পেয়েছেন তিনি।
আজকে বাবা দিবসে আমরা ইয়ামাহা রাইডার্স ক্লাব শরীয়তপুরের পক্ষ থেকে আমরা চিন্তা করেছি অসহায় কোনো এক বাবার পাশে দাঁড়াই। তো সেই উদ্দেশ্যে আমরা জানতে পারলাম তার এক সন্তান মারা গেছে, আর এক সন্তান খুব অসহায় অবস্থায় আছে, সেও এই বৃদ্ধ বয়সে একটা দোকান করতেছে। তো তার দোকানে কিছু মাল আমরা সাধ্যমতো দিলাম তাকে বিক্রির জন্য। তারপরে শেষে দাঁড়ালাম সবাই বাইকের একসাথে। মূলত তার দোকানে মাল ছিল না, সে অসহায় অবস্থার মধ্যে আসলে কোনো রকম একটা দোকান করতেছিল। তো তার জন্য কিছু মাল তার দোকানে অ্যাড করে দেওয়ার কারণে তার জন্য একটু হেল্প হয়, তার জন্য সে যেন স্বাবলম্বী হয়, তাকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে আমরা এই কাজটা করেছি।
ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। অহন তো তার সহযোগিতা করানোর ভালো হয়েছে, তখন অসহায় অসহায় না, তখন যা আপনাকে সহযোগিতা করণে আল্লাহ দিলে অনেকটা উপকার হইলো।
দোকানে মালামাল ছিল না, এখন এগো মালামাল নিয়ে দেখতাছি দোকানে মোটামুটি ভালোই মালামাল। এই মালামাল বেচা জানি সে ডাইল ভাত খাইতে পারে, এর জন্য আপনারা একটু হেল্প করায়েন।
শুধু বাবা দিবসে নয়, সারা বছর অসহায় বাবাদের পাশে দেশের যুবকেরা এমনিভাবে সহায়তার হাত বাড়াবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
বিষয় বললাম যে আমার তো একজন কামাই ছেলে নেই, একটা ছেলে ছিল বড় মারা গেছে, এখন আমি একলাই নিজে খাড়ি বিড়ি খাই ছেলে লিয়া। কিন্তু আজকে আমার একটা আজকে বাবা দিবস উপলক্ষে আজকে আমার এটা হয়েছে, এটা আপনাকে ধন্যবাদ। আজকে এই মালামাল পাইয়া যেমন আমি চলতে পারি, সামনে ভবিষ্যৎ আমার যেন একটু ভালো হয়, এই হিসাবে আমার খুব খুশি লাগতেছে। সবার লেগে দোয়া করি আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আগে জ্ঞান বুদ্ধি দেব, আল্লাহ ভালো রাখুক। অনেক মালামাল দিছে, বিস্কুট বিস্কুট চাপাতি অনেক কিছু অনেক মালামাল দিছে।